বাতাস নাকি কথা আসলে মানুষ, আমি তো নিজেই জানি না, তুমি করতে জানো না।
আমি শুনলাম ভাইয়া এটা নাকি আসতেছে সামনে।
আচ্ছা যাই হোক, ইনশাআল্লাহ পুরো বাংলাদেশ কাঁপবে, পুরো বাংলাদেশ কাঁপবে। খালি আমি এতটুকু ট্রেলার দিয়ে দিলাম যেটা আমরা আমরা আনতে যাচ্ছি বা হবে ইনশাআল্লাহ, পুরো বাংলাদেশ কাঁপবে। যেহেতু রিজনেবল প্রাইসে এই পর্যন্ত বাইক দিয়ে আমরা আসতে পারছি, আরো অনেক কিছু আপনাদের জন্য করতে পারবো ইনশাআল্লাহ। জাস্ট আপনারা চৌধুরী মোটরসের পেজটার সাথে থাকেন।
জি ইনশাল্লাহ,
কথা দিলাম, কথা দিলাম, যদি আমার কথা যদি বরখলাপ হয়, কেউ যদি আপনারা প্রফিটেবল না হন আমার এই উদ্যোগে, খালি আইসা মনে করেন আমাকে বলবেন যে ভাই আপনার কথা ভুল প্রমাণিত হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসতেছি, আপনারা প্রত্যেকে যাতে ভাগিদার হন, প্রত্যেকে ব্যবসা সব জায়গায় ইনশাল্লাহ যেহেতু কম করছি, এবার নতুন উদ্যোগে আপনাদের জন্য অনেক বড় কিছু আনতেছি।
ইনশাল্লাহ ভাইয়া,
আর অল্প কয়েকটা দিন একটু ধৈর্য, সবকিছু নতুন ভাবে বলবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, চৌধুরী মোটরসের পেজটা যত তাড়াতাড়ি সম্ভব ভাই বোনদের সবার সাথে একটু কষ্ট করে একটু কাইন্ডলি শেয়ার করে দেন, তাতে আপনাদেরই লাভ হবে। কমেন্ট করে দেন, আর একটু যদি মনের মধ্যে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেনটা করবেন যে ভাই এটা এটা না কেন, এটা কেন, এটা না কেন, এটা কেন, কি করলে বেশি মানে ইমপ্রুভ হবে আমাদের চৌধুরী মোটরস পেজটা। আর একটু কষ্ট করে ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে ইউটিউবে আমাদের পেজ আছে, এটা কিন্তু 6000 উপরে এখন সাবস্ক্রাইবার হয়ে গেছে অল্প কিছুদিন ব্যবধানে। ওই পেজটাকে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেন, ইউটিউবে চ্যানেল লিখবেন গিয়ে চৌধুরী মোটরস, সেম এরকমই আমাদের যে লোগোটা দেওয়া আছে এই লোগোটাই চলে আসবে। ওই লোগোটা জাস্ট কি আপনি একটু কাইন্ডলি সাবস্ক্রাইব বাটনটা টিপ দেবেন, বেল আইকনটা টিপ দিয়ে দেবেন, বাস that's it. আপনাদের জন্য যে কি আসতেছে আপনারা কি জানেন না, বুঝতেও পারতেছেন না ইনশাআল্লাহ। ঘরে বসে আছেন, ঘরে বসে বসে অনেক কিছু ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন, এতটুকু ইংলিশ দিয়ে দিলাম। যাও বাইক দেখে দাও কি কি আছে এখন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরেকটা কথা বলে যাবি।
হ্যাঁ
আচ্ছা, এই মুহূর্তে আমাদের কিন্তু চৌধুরী মোটরস আমাদের স্টক করতেছে।
জি ভাইয়া।
হ্যাঁ, আমাদের বাইকগুলো এখন সম্পূর্ণ আনফ্রেশ অবস্থা আছে, আনরেডি অবস্থা আছে। দেখা যায় যে আমরা বাইক কিন্তু যখন আমরা লাইভে দিই তখন সুন্দর করে ওয়াশ করি, ওয়াশ করে সুন্দর দেখানোর জন্য গরু যেমন হাটে উঠাইলে ওই গরুকে একটু মালা পরায়, সেম ওইভাবে একটু আমরা একটু সুন্দর করে সাজাই ওটাকে। এখন এরকম সাজানো অবস্থায় নাই, কারণ আমাদের লাইভের এখন সিচুয়েশনে নাই। যাই হোক, তারপর আমাদের ওয়েবসাইটে এখন কি কি কালেকশন গুলো আছে এক ঝলকে দেখাই দাও। যদি কেউ প্রাইস বা কত কিলো চলছে এটা জানতে চান, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে 01310314057। কালকে থেকে আমাদের এই নাম্বারগুলো সব খোলা থাকবে। আর এখন হোয়াটসঅ্যাপে যদি আপনি হোয়াটসঅ্যাপ করেন রিপ্লাই পাবেন অবশ্যই। আর কালকে থেকে ফোন টোন সব খোলা থাকবে, কারণ আমাদের সাথে কিন্তু আমাদের সাথে কে আসছে দেখো তো একটু দেখাই দিই এখানে।
মোহাম্মদ হোসেন, মোহাম্মদ হোসেন।
হ্যাঁ, এই যে আমাদের সাথে আমাদের নতুন এডিটর চলে আসছে মোহাম্মদ হোসেন। ওর হাতে এখন থেকে হোয়াটসঅ্যাপ বা যত রকমের লাইভ যত যা আছে এভরিথিং, ইচ এন্ড এভরিথিং He is going to control. আর হ্যাঁ হোসেন, আমি আশা করি ইনশাল্লাহ তুমি সামনের পথটা খুব সুন্দরভাবে আমাদের সাথে কাটাবা ইনশাল্লাহ। আমি দোয়া করি তুমি জীবনে অনেক বড় হও। হোসেন এমনি ছেলে হিসেবে খারাপটা, খুব ভালো স্মার্ট ছেলে, ঠিক আছে। আমাদের রিফাতের হলো ফ্রেন্ড, কি হয় রিফাত তোমার? ও তোমার বড় ভাই, এই যে রিফাতের হলো বড় ভাই, হ্যাঁ, কাদিরপুর ইউনিয়নের বাসিন্দা, ওর জন্য সবাই দোয়া করবেন। যাও হোসেন, তুমি বাইকগুলা কি কি আছে না আছে একটু কালেকশন করে দেখা দাও।
এখানে অহরহ কালেকশন আছে এখনো। কারিজমা আছে R15 version 3, আর অনেক কালেকশন আছে এদিকে। জিক্সার মনোটন অনেকের চাহিদা, জিক্সার মনোটন দুই পিস আছে, ব্ল্যাক GSXR black, Yamaha Gixxer আছে ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশন। FZ version 2 এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। ফেজার আছে দুইটা, দুইটা ফেজার আছে হোয়াইট এবং ব্ল্যাক। 4B আছে, পালসার আছে, আর অনেক কালেকশন আছে অন the way, আরো আসবে, আসতেছি। আর আপনারা যারা বাইক সেল করতে চাচ্ছেন কাইন্ডলি চলে আসেন চৌধুরী মোটরসে চলে আসেন, ভালো একটা দাম পাবেন, আশা করি ভালো একটা দাম পাবেন, চলে আসেন।